আসসালামু আলাইকুম। আল জাজিরায় একটা সাক্ষাৎকার দিয়েছেন জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান, এবং এই সাক্ষাৎকারটায় আল জাজিরা বলা যায় যে একেবারে ছাই দিয়ে ডাক্তার শফিকুর রহমানকে ধরেছে এবং এমন এমন কিছু কিছু তিনি কথা বলেছেন যেই কথাগুলো বাংলাদেশে যদি আওয়ামী লীগ বা বিএনপির কোনো নেতা বলতো, যদি তিনি নারীও হতেন, যদি শেখ হাসিনা বা খালেদা জিয়াও বলতো, এতক্ষণে বাংলাদেশে পথে ঘাটে জেলা উপজেলায় মিছিলে মিছিলে সয়লাব হয়ে যেত। কিন্তু লোকটা যেহেতু ডাক্তার শফিকুর রহমান, তাই এখন তাদের তো প্রভাব প্রতিপত্তি সবকিছু বেশি, এটা নিয়ে তেমন কিছু হচ্ছে না। এর আগে ডাক্তার শফিকুর রহমান নারীদের কর্মঘণ্টা, মানে নারীরা কতক্ষণ কাজ করবে এটা কমানোর কথা বলেছেন। আল জাজিরার সাংবাদিক তাকে পেঁচাতে পেঁচাতে একেবারে মনে করেন যে একদম নাস্তানাবুদ করেছেন এই বিষয়ে, সেটা নিয়ে আমি আপনাদেরকে বলবো। কিন্তু তিনি আবার নতুন একটা কথা বলেছেন। জামাতের আমির বলেছেন যে তাদের দলে কখনো নারী আমির হতে পারবে না। এই জায়গাটা একটা ব্যাখ্যা দিয়েছেন। আমি অবশ্য ঠিক নারীবাদী মানুষ না, নারী বিদ্বেষীও না, তবে নারীবাদের নামে যারা মানে এক্সট্রিমিস্ট করে আচরণ করেন তাদের বিপক্ষে। জামাতের নেতার কথা এক জায়গায় সত্য, কিন্তু তিনি প্যাচটা লাগিয়ে ফেলেছেন ভিন্ন জায়গায়। চলুন আমরা একটু নজর দিই সেই জায়গাটায়। জামাতের নেতার ইন্টারভিউটা শুরু হয়েছে খুব ইন্টারেস্টিংলি, নারী ও পুরুষের মধ্যে কিছু পার্থক্য আছে যা আল্লাহ সৃষ্টি করেছেন, সেগুলো আমরা পরিবর্তন করতে পারি না। আচ্ছা, এটা ঠিক ধরলাম শক্তি সামর্থ্য এসবের দিক থেকে। সে জায়গাটায় বলা হচ্ছে জামাতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন কোনো নারী কখনো তার দলের আমির হতে পারবেন না, কেননা তার ভাষায় আল্লাহ নারীদের সেভাবে সৃষ্টি করেননি এবং এটা পরিবর্তনযোগ্য নয়। তার দাবি, আসন্ন নির্বাচনে কোনো দলই কোনো দলই উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, কারণ এটা বাংলাদেশের একটি সাংস্কৃতিক বাস্তবতা এবং বেশিরভাগ দেশেই নারী নেতৃত্বকে বাস্তবসম্মত মনে করে না। বেশিরভাগ দেশ নাকি নারী নেতৃত্বকে বাস্তবসম্মত মনে করে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তার এমন বক্তব্য আসে। সেটা সাক্ষাৎকারটা বৃহস্পতিবার প্রচার প্রকাশ হয়েছে। সাক্ষাৎকারটি নিয়েছেন আল জাজিরার শ্রীনিবাস জৈন। এই সাক্ষাৎকারের একটা অংশে গিয়ে একদম অর্ধেকের পরে অর্ধেক জুড়েই তাকে পেঁচানো হয়েছে এই নারীদের কর্মঘণ্টা ইস্যুটিতে। তারপর যে আলাপটা হয়েছে সেটা হচ্ছে, একদিন কোনো নারী জামাতের আমির হতে পারেন কিনা সেই প্রশ্নে সেই প্রশ্ন রাখা হয় শফিকুর রহমানের সামনে। জবাবে শফিকুর রহমান বলছেন, এটা সম্ভব না, এটা সম্ভব না, দুইবার। কারণ আল্লাহ প্রত্যেককে নিজস্ব সত্তা দিয়ে সৃষ্টি করেছেন, আপনি কখনো সন্তান ধারণ করতে পারবেন না। মানে আল জাজিরার সাংবাদিককে বলছেন, তিনি যেহেতু পুরুষ, যে আপনি কখনো সন্তান ধারণ করতে পারবেন না। আর আমরা কখনো শিশুকে বুকের দুধ খাওয়াতে পারবো না, মানে পুরুষরা শিশুকে বুকের দুধ খাওয়াতে পারবে না। এটা সৃষ্টিকর্তার দেওয়া পার্থক্য। নারী ও পুরুষের মধ্যে কিছু পার্থক্য আছে যা আল্লাহ সৃষ্টি করেছেন, সেগুলো আমরা পরিবর্তন করতে পারি না। মানে যে কারণে জামাতে কোনো নারী কখনো আমির হতে পারবে না।
শ্রীনিবাস জৈন তখন বলেন, কেউ যদি মা হন, সন্তান লালন পালন করেন, তবু কেন তিনি জামাতের মতো একটি সংগঠনের প্রধান হতে পারবেন না, তা তিনি বুঝতে পারছেন না। মানে একটা নারী মা হওয়ার মতন কঠিন কাজ যদি করতে পারেন, সন্তান লালন পালন করতে পারেন, তাহলে জামাতের আমির কেন হতে পারবে না? এই প্রশ্ন করা হলে শফিকুর রহমান বলেন, এটা পরিবর্তনযোগ্য নয়, তাদের কিছু সীমাবদ্ধতা আছে, মানে নারীদের কথা বলা হচ্ছে, নারীদের কিছু সীমাবদ্ধতা আছে, কিছু ক্ষেত্রে তারা দায়িত্ব পালন করতে পারবেন না, শারীরিক অসুবিধা থাকে। আপনি জানেন কি মিন করেছেন, জানেন যে নারীদের যে একটা নির্দিষ্ট টাইম বিং এ টাইম বিং এ তাদের শারীরিক প্রবলেম হয়, সেটা তিনি মিন করেছেন। এই প্রসঙ্গে তিনি আরো বলেন, বুঝছেন না কেন, একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন কিভাবে তিনি দায়িত্ব পালন করবেন? এটা কি সম্ভব? কখনোই না। আল্লাহ সবকিছু সবচেয়ে ভালো জানেন। তখন আল জাজিরার সাংবাদিক তখন মনে করিয়ে দেন, জামাতের আমির এমন কথা বলছেন এমন এক দেশে যেখানে গত তিন দশকে নারী প্রধানমন্ত্রী ছিলেন, জায়গা মতো হাত দিয়েছে আর কি। শফিকুর রহমান তখন বলেন, আমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করিনি, আগেই বলেছি আমরা অসম্মান করি না। মানে সরকারের সবকিছুই মাইনা নেয়, কিন্তু মানে পেঁচে না পড়লে মানতে বাধ্য না। কিন্তু আপনি যদি বিশ্বকে দেখেন যেসব দেশে উন্নত হয়েছে সেখানে কতজন নারী সামনে এসেছেন। আচ্ছা, শ্রীনিবাস তখন প্রশ্ন করেন, আপনি বলছেন নারীরা একটি সংগঠনের প্রধান হতে পারবে না, অথচ তারা ষোলো সতেরো কোটি মানুষের দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে স্পষ্টতই নারীরা নেতৃত্ব দেওয়ার সক্ষমতা রাখেন। মানে নারীরা আমির হতে পারবে না, কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবে, এটা তারা সম্মান করে। তখন সাংবাদিক প্যাচটা দিয়েছে যে আপনি যদি এইটাই মানেন তাহলে নারীদের নেতৃত্ব মানবেন না কেন? এ প্রশ্নে জামাত আমির দাবি করেন, বিশ্বের বেশিরভাগ দেশেই নারী নেতৃত্বকে বাস্তবসম্মত মনে করে না এবং এটাই বিশ্বের বাস্তবতা। কতটুকু সত্য মিথ্যা আপনারা বিচার করবেন। শফিকুর রহমান এই দাবি করেন, নারী নেতা ছিলেন এমন দেশের সংখ্যা অল্প। এই সময়ে এই আল জাজিরার সাংবাদিক একটা কঠিন প্রশ্ন ছুড়ে দেন। শ্রীনিবাস তখন মনে করিয়ে দেন, এই জামাতেই দুই হাজার এক থেকে ছয় মেয়াদে বিএনপির সঙ্গে জোট সরকারে ছিল একজন নারী, খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী ছিলেন। খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে ভালো করেছিলেন কিনা শফিকুর রহমানের কাছে তা জানতে চাওয়া হয়। আপনাদের কি মনে হয় শফিকুর রহমান কি উত্তর দিবে? শফিকুর রহমান খালেদা জিয়া ভালো ছিলেন কিনা প্রধানমন্ত্রী হিসেবে এটা সরাসরি কোনো উত্তর দেননি। তিনি জবাবে বলেন, খালেদা জিয়াকে নেতা বানানো বিএনপির দলীয় সিদ্ধান্ত, জামাতের নয়। জামাত কি খালেদা জিয়ার বাইরে কাউকে চেয়েছিল কখনো যে আমি খালেদা জিয়া নারী নেত্রী প্রধানমন্ত্রী হইতে পারবে না আমি চাই? কারণ তখন খালেদা জিয়াকে জামাত ইসলামী প্রয়োজন ছিল। খালেদা জিয়ার উপর খালেদা জিয়াকে দিয়ে জামাত ইসলামী তার যত যত এজেন্ডা বাস্তবায়ন করাতে পেরেছে, একটা পুরুষ নেতৃত্ব থাকলে সেটা পারত কিনা এ নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমাদের দলীয় সিদ্ধান্তকে সম্মান করা উচিত, আমরা কারো উপর কিছু চাপিয়ে দিতে পারি না। আমি আমার নিজের সাংবাদিকতার অভিজ্ঞতা দিয়ে দেখেছি।
বেগম খালেদা জিয়া জামাতের প্রতি স্নেহশীল দৃষ্টিতে তিনি দুর্বল ছিলেন এবং জামাতের পরামর্শে তিনি তার জীবনের গুরুতর রাজনৈতিক ভুল সিদ্ধান্তগুলো তিনি নিয়েছিলেন। সেটা হলো দুই হাজার আটের নির্বাচনে অংশ নেয়া, দুই হাজার চোদ্দ নির্বাচনে অংশ না নেয়া এবং দুই হাজার আঠারো নির্বাচনে অংশ নেয়া। এই তিনটা গুরুতর ভুল সিদ্ধান্তই বেগম খালেদা জিয়া জামাত দ্বারা প্রভাবিত হয়ে নিয়েছিলেন। যাক, সেই জামাত এখন সরাসরি উত্তর দিতে পারছে না প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া ভালো ছিলেন না মন্দ ছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।